বারোই জুলাই দুই হাজার পঁচিশ শনিবারের বারোটি রাশির রাশিফল। এক, মেষ রাশি। স্বাস্থ্য ভালো যাবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ উপার্জনের নতুন সুযোগ আসতে পারে, পরিবারের সঙ্গে সময় কাটবে আনন্দে, ভাগ্য অনুকূলে, লটারিতে সামান্য লাভ হতে পারে। আজকের শুভ রং লাল, লাকি নাম্বার এক। দুই, বৃষ রাশি। অতিরিক্ত মানসিক চাপ থাকলেও ধৈর্য রাখলে উপকার পাবেন। আর্থিক দিক কিছুটা চাপের মধ্যে, প্রেমের সম্পর্কে ভরসা বাড়বে, ভাগ্য মাঝারি, লটারিতে না খেলাই ভালো। শুভ রং সবুজ, লাকি নাম্বার ছয়। তিন, মিথুন রাশি। শরীর ভালো থাকবে, বন্ধুর সাহায্যে কাজের উন্নতি হবে, অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সতর্ক থাকুন, প্রেম নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, ভাগ্য মিশ্র, শুভ রং নীল, লাকি নাম্বার পাঁচ। চার, কর্কট রাশি। স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলেও ধীরে ধীরে ঠিক হবে, নতুন কাজের সুযোগ আসতে পারে, অর্থ আগমনের যোগ আছে, প্রেমে শুভ বার্তা, ভাগ্য ভালো, শুভ রং সাদা, লাকি নাম্বার দুই। পাঁচ, সিংহ রাশি। আজ মন ভালো থাকবে, সুনাম ও প্রশংসা পেতে পারেন কর্মক্ষেত্রে, অর্থ সঞ্চয় বাড়বে, প্রেমে মানসিক শান্তি মিলবে, ভাগ্য অনুকূল, শুভ রং কমলা, লাকি নাম্বার নয়। ছয়, কন্যা রাশি। কাজে মনোযোগ থাকবে না, কিন্তু সহকর্মীর সহায়তায় সমস্যা মিটে যাবে, খরচ বেড়ে যেতে পারে, কিন্তু আয়ও বাড়বে, প্রেমে খুঁটিনাটি বিষয় নিয়ে তর্ক এড়ান, ভাগ্য মিশ্র, শুভ রং বাদামি, লাকি নাম্বার তিন। সাত, তুলা রাশি। আজ ভাগ্য আপনার পক্ষে কাজ করবে, ব্যবসায় লাভ হবে, চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, প্রেমে নতুন অনুভূতি, শরীর ও মন ভালো থাকবে, শুভ রং আকাশি, লাকি নাম্বার সাত। আট, বৃশ্চিক রাশি। আজ আপনার জন্য দিনটি খুব শুভ, সব কাজে সাফল্য আসবে, অর্থ লাভের সম্ভাবনা বেশি, প্রেমে অপ্রত্যাশিত আনন্দ, স্বাস্থ্যও থাকবে সুস্থ, শুভ রং বেগুনি, লাকি নাম্বার আট। নয়, ধনু রাশি। ভ্রমণ শুভ ফল দেবে, চাকরির ক্ষেত্রে নতুন অফার আসতে পারে, খরচ সামলে চলতে হবে, প্রেমে কিছু ভুল বোঝাবুঝি থাকলেও মিটে যাবে, স্বাস্থ্য ভালো, শুভ রং হলুদ, লাকি নাম্বার চার। দশ, মকর রাশি। পরিবারে আনন্দের সময় কাটবে, নতুন কাজের কথা ভাবতে পারেন, অর্থনৈতিক দিক থেকে ভালো থাকবেন, প্রেমে সম্পর্ক আরও গভীর হবে, স্বাস্থ্য স্থিতিশীল, শুভ রং ধূসর, লাকি নাম্বার দশ।
Ajker kumbh rashi দিনটি মোটামুটি যাবে, কাজের ক্ষেত্রে মানসিক চাপ থাকবে, অর্থ সংক্রান্ত চিন্তা থাকবে, প্রেমে জটিলতা দেখা দিতে পারে, স্বাস্থ্য ভালো, ভাগ্য মিশ্র, শুভ রং গোলাপি, লাকি নাম্বার ছয়। বারো মীন রাশি আজ কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, অর্থ প্রবাহ ভালো থাকবে, প্রেমে সুখকর সময়, ভ্রমণের যোগ আছে, স্বাস্থ্য ভালো থাকবে, শুভ রং সোনালি, লাকি নাম্বার দুই।